বাজেটে এসির দাম সাড়ে সাত পার্সেন্ট বেড়ে গেছে, তার মানে এসির দাম আবার বাড়বে। লাস্ট সুযোগ, সাড়ে সাত পার্সেন্ট যদি বাড়ে ভাই, এক একটা এসিতে কত বাড়বে মিনিমাম হলো?
হুম হুম ভাই পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয় হাজার টাকা বাড়বে,
তাহলে বুঝেন ভাই, কেউ তো পকেট থেকে দিবে না, সরকার ভ্যাট ট্যাক্স বাড়াইছে,
বাড়াচ্ছে, এটা তো করার কিছু নেই। এটা সরকারে যা করতেছে আমাদের কোম্পানি করবে, কোম্পানি করলে আমাদের করতে করতে হবে।
মেনে আমাদের করতে হচ্ছে।
এক মাসের মধ্যে কোনো রকম যদি প্রবলেম ফেস করেন আমাকে প্রোডাক্ট চেঞ্জ করে দিয়ে টাকা নিয়ে যান, যান নতুন প্রোডাক্ট শিওর।
নতুন প্রোডাক্টই শিওর, ভিডিওতে থাকলো কিন্তু
এটা এটা কি বলা, হ্যাঁ ভিডিওতে থাকলো। আপনার যদি এক মাসের মধ্যে প্রোডাক্টটা ইউজ করে যদি আপনার যদি ভালো না লাগে, মনে করেন কোনো প্রবলেম ফেস করতেছেন, আপনি আমাদের টাকায় ব্যাক নিয়ে যান। টেকনিশিয়ান টাকার পর টেকনিশিয়ান বলতেছে কি আপনার বাসার আপনার এসিটার গ্যাস নেই। এখন গ্যাস না থাকলে গ্যাসের জন্য তো তার তো দুই আড়াই হাজার টাকা খরচা আছে সার্ভিসে, বলবো তো আছে মানে ভাই তিন চার হাজার টাকার একটা ম্যাটার আছে, ম্যাটার আছে।
ভুলভাল তো এরকম বুঝায় টাকা নেওয়া যায় বিল। হ্যাঁ,
তো যেহেতু এই ম্যাটারটা আছে, এখন আপনিও তো বুঝতেছেন না, আমিও বুঝতেছি না কিন্তু আছে কি না সেটা দিল না, তো একটা অন্ধকারের মধ্যে আছে।
গ্যাস আছে কি না, বা দিল বা কি দিল না। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এখন এই হাইসেন্সটা কি করছে, আপনার যদি এটার মধ্যে গ্যাস যদি চলে যায়, এটার মধ্যে ইন্ডিকেটর শো করবে, আমাকে গ্যাস নেই তুমি গ্যাস দাও। আর গ্যাস থাকা অবস্থায় কোথাও বলতে পারবো না যে এখানে গ্যাস দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে টেকনিশিয়ানদের চুরি বাটপাড়ির দিন শেষ।
শেষ। কাস্টমার
প্রবলেম হয়েছে, কোম্পানি আনছে কথার কথা বারোশো পিস, মানুষের চাহিদা দুই হাজার পিস।
বারোশো পিস, দুই হাজার পিস, দুই হাজার সহ্য করতে পারো, সহ্য করতে পারো।
আপনি আমি গরম সহ্য করতে পারি, কিন্তু আপনার বাচ্চা, আমার বাচ্চা যদি গরমে কষ্ট পায়, মা বাপ কিন্তু এটা সহ্য করতে পারে না।
হুম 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 কষ্ট পায়, সহ্য করতে পারবে না। আর অনেক সব অনেক অনেক বাসায় বয়স্ক মা বাপরাও আছে কিন্তু তাদেরও কিন্তু এই গরমটা কিন্তু সহ্য করার মতো ক্ষমতা নাই, ঠান্ডা লাগতেছে।
হুম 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 এই ঘাম বসে বসে আবার ঠান্ডাও লাগতেছে।
তাহলে হুম ফিটিস ফ্রি করে দিয়ে সারা বাংলাদেশে গোল্ডেন পিন।
ও, আপনার ডেলিভারি আর ফিটিং ফ্রি করে দিচ্ছেন সারা বাংলাদেশে।
আবার এটার আর একটা জিনিস আছে কিন্তু এয়ার ফ্লোটা কিন্তু পুরাটা কিন্তু এয়ার ফ্লো, পুরাটা কিন্তু এয়ার ফ্লো।
ও আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন, এই প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত এয়ার।
হ্যাঁ ওই পাশ পুরাটা এয়ার ফ্লো। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, অনেক সময় দেখা গেলো কি আমরা এসিটা এখানে লাগাইছি, আমি থাকতেছি ওই পাশের মধ্যে, তখন ওই পাশে ঠান্ডাটা যাচ্ছে না, তখন ওই যেটার মধ্যে একটা আইফেল টেকনোলজি আছে, ওই রিমোটটা যদি আপনি ওই পাশে রাখেন ওইখানে ঠান্ডাটা কিন্তু চলে যাচ্ছে, কিছু করতে হবে শুধু শুধু রিমোটটা নিয়ে যাবেন, আপনার ঠান্ডাটা চলে যাচ্ছে।
হুম, আচ্ছা, যায় না যায় না। ও মানে টিপটাপ কোনো কিছু করতে পারে না, রিমোট নিয়ে যায় খালি,
এটা কারেন্ট বিলটা একদম পরীক্ষিতভাবে এটা দশ থেকে বারো ঘন্টা চাইলে ওয়ান থাউজেন্ড টাকা বিল আসে, এক হাজার টাকা না, একদম বাস্তব।
আনুমানিক না তো,
আমি আমার অনেক কাস্টমার থেকে আমি নিজে ফোন দিয়ে রিভিউ নিয়েছি। আমার অনেকে ইনভার্টার এসি সার্কিট নিয়ে অনেক ভয় পাচ্ছে কিন্তু প্রায় বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা সার্কিটের দাম, নষ্ট হলে ঠিক হবে না, এটা স্বাভাবিক।
অনেক অনেক অনেক। ওরে বাবা, একদম
একটা যখন প্রোডাক্ট কেনার পরে সবার ভিতরে এই জিনিসটা আসতে পারে।
আসতে পারে।
অলমোস্ট এই প্রোডাক্টটা সার্কিটের দাম মাত্র অনলি ফর আট হাজার টাকা, একটা ইনভার্টার সার্কিটের দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তো এই যে স্পেয়ার পার্টসগুলো tension free spare parts available পাচ্ছেন, এটার মধ্যে দুই বছরের পার্টসের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
tension free,
দুই বছরের মধ্যে পার্টস যদি নষ্ট হয়ে যায়, দুই বছরের মধ্যে আপনাকে পার্টস রিপ্লেসমেন্ট করে দিচ্ছে। বারো বছরের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে বারো বছর বারো বছর বারো বছরের মধ্যে কম্প্রেসার আপনাকে রিপ্লেসমেন্ট দিয়ে দিচ্ছে।
বারো বছর।
যুবকরা ভালো করে শোনেন, যদি জিনা ছাড়তে পারেন এবং হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারেন, আল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের হাত থেকে বের করতে পারবেন।
আবহাওয়া ভালো থাকলে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু এই আবহাওয়াটা কিন্তু কয়েকদিনের, কারণ বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া আছে, আলহামদুলিল্লাহ আমাদের সবারই ভালো লাগতেছে। কিন্তু আর মাত্র সাত আট দিন পর থেকে কিন্তু আবার গরম সেই আগের মতোই হয়ে যাবে। আর বৃষ্টি হলেও কিন্তু ভ্যাবসা একটা গরম থাকতেছে ঘরের মধ্যে ঢুকলে, তো এইটা তো আছেই, এটার সাথে সাথে আরো গরম ধরার কি হয়েছে জানেন? বাজেটে এসির দাম সাড়ে সাত পার্সেন্ট বেড়ে গেছে, তার মানে এসির দাম আবার বাড়বে। লাস্ট সুযোগ এসি কেনার, এই মাসেই লাস্ট সুযোগ। সুমন ভাই বলতেছে ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখছি, যেহেতু দাম বাড়ছে আমি আগেই প্রোডাক্টগুলো নিয়ে রেখে দিছি, কোম্পানির সাথে একটা ভালো সম্পর্ক, প্রোডাক্ট নিয়ে রেখে দিছি, হায়ার হাইসেন্স প্রত্যেকটা গ্রি সব রেখে দিছি আলহামদুলিল্লাহ। যারা নিতে যাচ্ছে তাড়াতাড়ি এই মাসেই নিতে হবে, এর পরের মাস থেকে দাম বেড়ে যাবে, আমার হাতে আর কিছু নাই। সুমন ভাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক। আর এটা এটা একমাত্র সুযোগটা দিয়েছি মাত্র মুকুট ভাই, যারা জুলাই মাস উপলক্ষে যারা এপ্রিল মাসে মে মাসে যারা এসি পায়নি, এই অনেকে আমার কাছে কাস্টমার আসছিল, মানে এসি দিতে পারেনি, এসি ক্রাইসিস ছিল, ঠিক মতন এসিগুলো আমরা দিতে পারিনি, অনেক কাস্টমার
জুলাই মাস উপলক্ষে এসি পাইনি, মানে প্রবলেম হয়েছে কোম্পানি আনছে কথার কথা বারোশো পিস, মানুষের চাহিদা দুই হাজার পিস, জিনিসটা এরকম হয়ে গেছে না?
বারোশো পিস, দুই হাজার পিস, দুই হাজার পিস, দুই হাজার পিস এরকম হয়ে এরকম হয়ে গেছে।
তো সেক্ষেত্রে কিন্তু দামও বেশি পড়ছে, আবার ফিটিং করতে ফিটিং এর লোকও ভালো মতো ফিটিং করে নাই।
আর একের দামও বেশি পড়ছে, পাওয়া পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায়, রাইট রাইট রাইট।
তো আপনাদের এখন কিন্তু আবহাওয়া ঠান্ডা, এটা বেস্ট সময়।
হ্যাঁ এখন আবহাওয়া ঠান্ডা, বেশ একটা সময়।
আবার সাড়ে সাত পার্সেন্ট যদি বাড়ে ভাই, এক একটা এসিতে কত বাড়বে মিনিমাম হলো?
হুম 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 প্রায় পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয় হাজার টাকা বাড়বে,
তাহলে বুঝেন ভাই, কেউ তো পকেট থেকে দিবে না, সরকার ভ্যাট ট্যাক্স বাড়াইছে,
বাড়াচ্ছে, এটা তো করার কিছু নেই, এটা সরকারে যা করতেছে আমাদের কোম্পানি করবে, কোম্পানি করলে আমাদের করতে করতে হবে।
মেনে আমাদের করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে
তো এই জন্য এই মুহূর্তে যে জুলাই মাসে যে আমরা প্যাকেজটা ছাড়তেছি, একমাত্র যারা এপ্রিল মাস মে মাস যারা এসিতে মানে পায়নি, অনেক মা বাপরা আছে, বয়স্ক মা বাপরা আছে যারা হ্যাঁ হ্যাঁ সহ্য করতে পারে, সহ্য করতে পারে, হুম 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 কষ্ট পায়, সহ্য করতে পারবে না।
জি না, তার চেয়েও বড় কথা কি জানেন শুনুন ভাই, আপনি আমি গরম সহ্য করতে পারি, কিন্তু আপনার বাচ্চা আমার বাচ্চা যদি গরমে কষ্ট পায়, মা বাপ কিন্তু এটা সহ্য করতে পারে না।
আরও অনেক সব অনেক অনেক বাসায় বয়স্ক মা বাপরাও আছে, কিন্তু তাদেরও কিন্তু এই গরমটা কিন্তু সহ্য করার মতো ক্ষমতা নাই, ঠান্ডা লাগতেছে।
হুম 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 এই ঘাম বসে বসে আবার ঠান্ডাও লাগতেছে,
তো এই ঠান্ডা দেখা গেলে অনেক সময় দেখা যায় মানুষের নিউমোনিয়া, অ্যালার্জি, বিভিন্ন সমস্যা অনেক কিছু হতে পারে।
জ্বর, হ্যাঁ এগুলো তো আছে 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 আছে
আর সব কথা সবচেয়ে বেলা শেষে একটা কথা আমি আপনাকে মুকুট ভাই বলি, আমাদের একটা সমস্যা কোন জায়গায় জানেন, আমরা যখন একটা ঠান্ডা ওয়েদার দেখি মনে করি আসলে তো ঠান্ডা হয়ে গেছে, চলো চলো চলো, কিন্তু যখন আলটিমেটলি যখন গরমটা যখন পড়া যখন শুরু করে তখন মানুষ তখন আলটিমেটলি কিন্তু আবার সহ্য করতে না পারে, কিন্তু আবার কিন্তু চাপটা ফেলায় কিন্তু।
আছে তো আছে, চলুক চলুক চলুক, আর সহ্য করতে পারে না, চাপটা ফেলায়
তো এখন আমাদের এসিটা হয়ে গেছে প্রয়োজনীয়, এটা কারো বিলাসিতা জিনিস না।
প্রয়োজন।
তো এই জিনিসটা যেহেতু এখন আমাদের প্রয়োজনীয় জিনিস লাগতেছে, আমি মনে এখন ঠান্ডা ওয়েদার থাকা অবস্থায় যারা এসিটা কিনবে তারা এই মুহূর্তে অনেক গেনার হবে। গেনার হবে একদিক দিয়ে হচ্ছে আমি এই যে জুলাই মাসের যে বাজেটের দাম বাড়তেছে সেই বাজেটের দামটা আমি বাড়াচ্ছি না। নাম্বার টু হচ্ছে প্রাইসটা রিজনেবল পাচ্ছে। নাম্বার থ্রি লাগানোটাও খুব সুন্দর মতন দিতে পারতেছে আপনার।
ও আপনি ডেলিভারি আর ফিটিং ফ্রি করে দিচ্ছেন সারা বাংলাদেশে,
তো হুম ফিটিংস ফ্রি করে দিয়ে সারা বাংলাদেশে। আর যারা এই ওয়েদারের মধ্যে এসি কিনবেন তারাই কিনবেন, আর না হলে একবার নভেম্বর ডিসেম্বরে কিনেন, সেটা সবচেয়ে আরো বেটার হবে।
কিন্তু এই বাজেটের যে রেটটা বাড়বে সেটা তো আর কমবে না।
হ্যাঁ, বাজেট বাড়বে, সেটা আর কমবে না। তো
এখন তো তাও আছে, এটা তো আর বাড়বে না, কমবে না, তো ঝামেলা।
ওইটা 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 আর কমবে না, এটা আর কমবে না, কমবে না, জামা জামা।
তো যারা নিতে আছেন এখনই
তো আমি মনে করি আমি মনে করি এই মুহূর্তে যারা যারা এসি কিনবে সবচেয়ে লাভবানটা হবে আপনার প্রাইসের দিক দিয়ে সবচেয়ে গেনার হবে আপনার।
কেনার হবে ভাই, কষ্ট করে টাকা অল্প হোক যেটাই হোক আমি নিয়ে আসলাম, কিন্তু এসি যদি ভালো না হয়, রুমে যদি আবার ঠান্ডা না হয়, আবার নতুন এসি কিনে আপনার সাথে পিলাপিলি করুন সারাদিন, এইটা চাই না।
আর তো যাক, এখন মুকুট ভাই আপনি কোন এসি চাচ্ছেন সেটা বলেন। হুম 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 হুম।
অল্প টাকায় ভালো জিনিস।
এখন আমার কাছে অনেকগুলো ব্র্যান্ড আছে। এখন স্বাভাবিক আপনি একজন কাস্টমার আমার, বুঝতে পারছেন?
হুম,
এখন আমার কাছে আছে ধরেন গ্রি আছে, হায়ার আছে, তারপরে হচ্ছে ক্যালভিনেটর আছে, তারপরে হাইসেন্স আছে, মিডিয়া আছে, তো অনেকগুলো ব্র্যান্ড আছে।
গ্রিয়াস হায়ার আছে, মিডিয়া আছে,
আপনার কাস্টমার, আপনি যেটা পছন্দ সেটা আমি দিতে বাধ্য কিন্তু, বাউন্ড।
হুম হুম,
কারণ আমি যদি সবগুলো প্রোডাক্ট বিক্রি করলে কিন্তু আমি কিন্তু প্রফিট করবো কিন্তু এটা কোনোটার চেয়ে আমি প্রফিট ছাড়া দেবো না, কিন্তু হয়তো মাগনা তো দেবো না, সামান্য হলেও আমি প্রফিটটা করবো।
প্রফিট করবে। মাংনা তো ব্যবসা করা যাবে না, প্রফিট করবে।
তো এখন যে কথাটা আপনি আমাকে বলছেন সব কিছু মিলে আপনি আমাকে ভালো একটা প্রোডাক্ট দিবেন, প্রাইসটা রিজনেবল হতে হবে, কারেন্ট বিলটা কম থাকতে হবে।
কম, আরে বাপরে ভাই, কারেন্ট বিল কম থাকতে হবে,
<laughs> তো এখানে হচ্ছে সবচেয়ে বড় কথা, বেলা শেষে যে কথাটা আপনি বলছেন, মানে আপনি ভালো একটা প্রোডাক্ট দিবেন আর হচ্ছে কি কারেন্ট বিলটা কম থাকতে হবে, আমি যখন লং টাইম ইউজ করতে পারি এইটা।
ইউজ করতে পারি, একদম একদম।
তো এখন বর্তমানে আমি মনে করি সবচেয়ে দুই হাজার চব্বিশের মধ্যে সবচেয়ে একটা, এটা সত্যি কথা বলতে কি একটা আলোড়ন সৃষ্টি করে ফেলছে যে মানে এত দ্রুত একটা প্রোডাক্ট এসে কাম ব্যাক করে মানে মার্কেট নিয়ে নিছে, এটা অবাক হয়ে গেলাম আমরা।
হুম হুম হুম,
সেটা হচ্ছে প্রোডাক্ট ভালো না হলে তো হতো না, তো অলমোস্ট অনেক প্রোডাক্ট তাদের সেল হয়ে গেছে গা।
প্রোডাক্ট ভালো না হলে তো হতো না।
তো আমরা রিভিউটা খুব ভালো পেয়েছি, আমরা বিক্রি করতেও সাহসটা আমাদের বেড়ে গেছে গা।
হুম হুম হুম, সাহস হয়েছে না, আচ্ছা।
আর এখানে সবচেয়ে বড় কথা, একটা প্রোডাক্ট নেওয়ার পর কাস্টমার যখন ভালো স্যাটিসফাই হবে, কাস্টমার কিন্তু আমাকে এসে ধরবে কিন্তু, সুমন ভাই আপনি কি প্রোডাক্টটা দিয়েছেন।
হুম হুম,
তো আমি এটাও বলছি, এক মাসের মধ্যে কোনো রকম যদি প্রবলেম ফেস করেন আমাকে প্রোডাক্ট চেঞ্জ করে দিয়ে টাকা নিয়ে যান, যান নতুন প্রোডাক্টই শিওর।
নতুন প্রোডাক্টই শিওর, এই ভিডিওতে থাকলো কিন্তু
এটা এটা কি বলা, হ্যাঁ ভিডিওতে থাকলো। আপনার যদি এক মাসের মধ্যে প্রোডাক্টটা ইউজ করে যদি আপনার যদি ভালো না লাগে, মনে করেন কোনো প্রবলেম ফেস করতেছেন, আপনি আমার টাকায় ব্যাক নিয়ে যান। কেন একটা জিনিস কি, আপনার কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা, আমি যে পরিশ্রম করতে আমারও কষ্টের টাকা। আমি যখন কোনো একটা জিনিস কিনবো, সবচেয়ে বড় কথা সেই জিনিসটা যদি দেখে শুনে যদি ভালো একটা জিনিস যদি না পাই তখন আমারও কিন্তু খারাপ লাগবে জিনিসটা।
অবশ্যই দেখে শুনে বুঝে শুনে, খারাপ লাগবে, স্বাভাবিক লাগবে।
তো সেক্ষেত্রে ওভারঅল কাস্টমার, মনে করেন আমি একজন কাস্টমার, এখন আমি দোকানদার না, আমি মনে করি একটা কাস্টমার। তো আমি সবগুলো কাস্টমার নিয়ে আমার প্রতিষ্ঠানটা আজকে এত বড় হয়েছে, আজকে পঁচিশ বছরের মধ্যে এই ব্যবসাটা করে যাচ্ছে একমাত্র কাস্টমারের মাধ্যমে তো আসছে, তাই না?
এত বড় হয়েছে,
এটা তো আমার দ্বারা সম্ভব না।
আসছে একদম। না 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 না,
তো সবার দোয়া ভালোবাসা সব সাপোর্ট সব কিছু মিলে কিন্তু আমি আজকে এই জায়গাটার মধ্যে আসতে পেরেছি।
সাপোর্ট
তো যেহেতু যেটা আসতে পেরেছি সেই জন্য এই মুহূর্তে আমি আপনাকে একটা কথাই বলতে পারি, হাইসেন্সের প্রোডাক্টটা আপনি এই মুহূর্তে নিতে পারেন আপনার।
আনতেছে কে ভাই?
এটা হচ্ছে বাংলাদেশের ফেয়ার ইলেকট্রনিক্স, স্যামসাং, আপনার হোন্ডাই গাড়ি যারা আনে তারা কিন্তু এই প্রোডাক্টটা আনে। তার মানে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠিত কোম্পানি, কোনো কম্প্রোমাইজ নাই।
তার মানে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ হয়?
আর হাইসেন্স হচ্ছে অরিজিনাল হচ্ছে জার্মানি একটা ব্র্যান্ড, এটা মেন মাদার কিন্তু জার্মানি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তারা কিন্তু চায়নাতে কিন্তু সব কিছু ইয়ে হয়, আর বাংলাদেশে কিন্তু আমাদের নরসিংদীতে হচ্ছে কি ফেয়ার গ্রুপে এই প্রোডাক্টটা অ্যাসেম্বলিং করতেছে, অ্যাসেম্বলিং করতে।
অ্যাসেম্বল হয়, অ্যাসেম্বল হয়, হ্যাঁ অ্যাসেম্বল করতেছে। আচ্ছা আচ্ছা, বলেন তো।
এটার বৈশিষ্ট্যটা আমি আপনাকে বলি, এটার মধ্যে হচ্ছে কি আপনার full copper hundred percent copper condenser আর গোল্ডেন পিন।
Copper condenser.
এ দেখেন মুকুট ভাই, এ দেখেন গোল্ডেন পিন, ঠিক আছে, গোল্ডেন পিন।
ও
আবার এটার আরেকটা জিনিস আছে কিন্তু এয়ার ফ্লোটা কিন্তু পুরাটা কিন্তু এয়ার ফ্লো, পুরোটা কিন্তু এয়ার ফ্লো, হ্যাঁ ওই পাশ পুরাটা এয়ার ফ্লো, এই একটা সুবিধা আছে, তাই না?
ও আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন, এই প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত এয়ার ফ্লো। জি
এখন আরেকটা সুবিধা আছে, জিনিসটা হচ্ছে কি এটা পনেরো মিটার পর্যন্ত এয়ার ফ্লো কিন্তু আপনাকে কিন্তু ঘরের মধ্যে আপনাকে দিচ্ছে কিন্তু, মানে আরেকটা সুবিধা আছে এটা, হ্যাঁ
ভাই, পনেরো মিটার বুঝেন, একটা ঘর তো দশ বারো হলেই অনেক বড় হয়ে যায়, তো সেই জায়গায় পনেরো মিটার মানে পুরো ঘরের এই মাথা থেকে ওই মাথা হয়ে যাবে।
অনেক বড় হয়ে এটা পনেরো পনেরো মিটার ওই মাথার থেকে কিন্তু পুরো এয়ার ফ্লোটা সাপ্লাই দিচ্ছে। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, অনেক সময় দেখা গেলো কি আমরা এসিটা এখানে লাগাইছি, আমি থাকতেছি ওই পাশের মধ্যে, তখন ওই পাশে ঠান্ডাটা যাচ্ছে না, তখন ওই যেটার মধ্যে একটা আইফেল টেকনোলজি আছে, ওই রিমোটটা যদি আপনি ওই পাশে রাখেন ওইখানে ঠান্ডাটা কিন্তু চলে যাচ্ছে, কিছু করতে হবে শুধু শুধু রিমোটটা নিয়ে যাবেন, আপনার ঠান্ডাটা চলে যাচ্ছে।
হুম, আচ্ছা, যায় না, যায় না। ও মানে টিপটাপ কোনো কিছু করতে পারে না, রিমোট নিয়ে যায় খেলে।
তা এই একটা সুবিধা আছে।
বাহ,
আর একটা সুবিধা আমি বলি, সাধারণত আমরা কি করি, একটা এসি যখন ঠান্ডা হচ্ছে না তখন আমরা একটা টেকনিশিয়ানকে ডাকি, দু তিন চার বছর হওয়ার পরে টেকনিশিয়ান ডাকার পর টেকনিশিয়ান বলতেছে কি আপনার বাসায় আপনার এসিটা গ্যাস নেই। এখন গ্যাস না থাকলে গ্যাসের জন্য তো তার তো দুই আড়াই হাজার টাকা খরচা আছে সার্ভিসে, বলবো তো আছে ভাই ভাই তিন চার হাজার টাকার একটা ম্যাটার আছে, ম্যাটার আছে।
ভুলভাল তো এরকম বুঝায় টাকা নেওয়া যায় বিল। হ্যাঁ,
তো যেহেতু এই ম্যাটারটা আছে, এখন আপনিও তো বুঝতেছেন না, আমিও বুঝতেছি না কিন্তু আছে কি নাই সেটা দিল না, তো একটা অন্ধকারের মধ্যে আছে।
গ্যাস আছে কি না, বা দিল বা কি দিল না। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এখন এই হাইসেন্সটা কি করছে, আপনার যদি এটার মধ্যে গ্যাস যদি চলে যায়, এটার মধ্যে ইন্ডিকেটর শো করবে, আমাকে গ্যাস নাই তুমি গ্যাস দাও। আর গ্যাস থাকা অবস্থায় কোথাও বলতে পারবো না যে এখানে গ্যাস দেওয়ার জন্য
হ্যাঁ, মানে টেকনিশিয়ানদের চুরি বাটপাড়ির দিন শেষ,
শেষ। তো এইখানে এই জিনিসটা হচ্ছে কি আপনার গ্যাসের যে নাই সেই জিনিসটা ইন্ডিকেট করবো, তার মানে আপনার কথা আমার বিশ্বাস করতে হবে না, আর আমার কথা আপনার বিশ্বাস করতে হবে না।
করতে হবে না,
তার মানে এই জিনিসটা হচ্ছে একদম পুরো কোম্পানি এসি আপনাকে বলে দিচ্ছে।
যা বলবে এসি বলবে।
তো এই একটা বড় বেনিফিট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটার মধ্যে হচ্ছে হাইপার পিসিবি দেওয়া আছে, ভোল্টেজ আপ ডাউন করলে আপনার দেখা হলে কি সার্কিটটা নষ্ট হবে না।
আচ্ছা,
আবার অনেকে ইনভার্টার এসি সার্কিট নিয়ে অনেক ভয় পাচ্ছে কিন্তু, প্রায় বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা সার্কিটের দাম নষ্ট হলে ঠিক হবে না, এটা স্বাভাবিক।
হুম হুম, অনেক অনেক অনেক, ওরে বাবা, একদম
একটা যখন প্রোডাক্ট কেনার পরে সবার ভিতরে এই জিনিসটা আসতে পারে।
আসতে পারে।
অলমোস্ট এই প্রোডাক্টটা সার্কিটের দাম মাত্র অনলি ফর আট হাজার টাকা, একটা ইনভার্টার সার্কিটের দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তো এই যে এসপিআর পার্টসগুলো tension free S P R parts available পাচ্ছেন, এটার মধ্যে দুই বছরের পার্টসের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
tension free,
দুই বছরের মধ্যে পার্টস যদি নষ্ট হয়ে যায়, দুই বছরের মধ্যে আপনাকে পার্টস রিপ্লেসমেন্ট করে দিচ্ছে। বারো বছরের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে বারো বছর বারো বছর বারো বছরের মধ্যে কম্প্রেসার আপনাকে রিপ্লেসমেন্ট দিয়ে দিচ্ছে, প্লাস দুই বছর আপনাকে সার্ভিসটা দিচ্ছে।
বারো বছর।
তারপর এটা ইনভার্টার সার্কিট রিপেয়ার যোগ্য, রিপেয়ার করতে পারবেন, আপনার টেনশনটা নাই। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, হুম হুম
ভাই সব বলতেছেন বুঝলাম, কিন্তু যেটা মেন সমস্যা সেটা বলতেছেন না, Current bill.
কোনটা? ও কারেন্ট বিল, কারেন্ট বিলটা এটার মধ্যে সবচেয়ে বড় কথা। এই জিনিসটার মধ্যে যে কথাটা আপনি বললেন মুকুট ভাই, এটা কারেন্ট বিলটা একদম পরীক্ষিতভাবে এটা দশ থেকে বারো ঘন্টা চাইলে ওয়ান থাউজেন্ড টাকা বিল আসে, এক হাজার টাকা না, একদম বাস্তব।
আনুমানিক না তো,
আমি আমার অনেক কাস্টমার থেকে আমি নিজে ফোন দিয়ে রিভিউ নিয়েছি। আমার কাছে কাস্টমার আসছে, দাদা আপনাদের আসলে কারেন্ট বিলটা কেমন আসে?
আচ্ছা, এখানে একটা জিনিস ম্যাটার করে, আপনার এই এসিটা যদি আলাদা মিটারে থাকে, কারণ আমাদের মানে যত ইউনিট বাড়ে গাণিতিক হারে তখন বাড়ে, তো আপনি আলাদা মিটারে লাগায় আপনি এটা যাচাই করতে পারবেন।
হুম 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 জব বার বারে বারে একদম জাস্টিফাই করতে পারে, কোনো অসুবিধা নেই। তো ওভারঅল মিলে ধরেন বাসার যে আরও অন্যান্য সামরিক জিনিসপত্র ইলেকট্রনিক্স থাকতে পারে, ফ্রিজ থাকে, ওভেন থাকে, এই থাকে সেই থাকে, সব কিছু মিলে মানে আপনার কারেন্ট বিলটা তেমন একটা বেশি, এসির থেকে আপনি তেমন একটা বেনিফিট আসবে না, আপনার অনেক কম আসবে কিন্তু এসি কম আসবে।
ফ্রিজ থাকে, আইপিএস থাকে, সব কিছু কম আসবে বিল।
তো একটা সুবিধা আপনি এটার মধ্যে পাচ্ছেন আপনার। আর এটার মধ্যে কিন্তু আপনার সেফ ক্লিন আছে, এটার মধ্যে কিন্তু আপনার যদি এটার মধ্যে যদি কোনো ময়লা যদি জমে যায়, বুঝতে পারছেন, সেটা কিন্তু আপনি রিমোট দিয়ে কিন্তু এই এসিটা কিন্তু আপনি ক্লিন করতে পারবেন।
ভাই গ্যাসের টেকনিশিয়ানের বাঁশ, তারপরে ক্লিনেরও বাঁশ, মানে টেকনিশিয়ানের প্যারাই মুক্ত,
না, এটা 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 অ্যাকচুয়ালি কি জানেন, প্রযুক্তি প্রযুক্তি সবসময় আপগ্রেড থাকে। কেন এরা তো হচ্ছে এই যেমন হাইসেন্স কোম্পানি কিন্তু নন ইনভার্টার কোনো এসি তৈরি করে না, আপনি সেটা জানেন?
আপগ্রেড থাকে।
এরা কিন্তু এরা কিন্তু ওরা কিন্তু ওরা কিন্তু ওদের প্ল্যানটা হচ্ছে তিরিশ বছর পরে কি হবে, চল্লিশ বছর পরে কি হবে, মানে প্ল্যানটা তাদের আগের থেকে।
হ্যাঁ, মানে বুঝছে ভাই বিল বেশি উঠতেছে। হুম, আগের থেকে।
তারা নন ইনভার্টার কোনো এসি তাদের কোনো সাবজেক্ট নেই, সব কিছু ইনভার্টার এসি।
হুম, ইনভার্টার এসি,
তার মানে তাদের প্রযুক্তিটাই কিন্তু ব্যবহার তৈরি করছে। তো এই যে জিনিসগুলো করছে, সেফ ক্লিন করছে, হাইপার পিসিবি দেওয়া করছে আপনার, এটার মধ্যে হচ্ছে কি আপনার ওই যে বিদ্যুৎ বিলটা সেভ করছে, তারপরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার করছে, এই সব কিছু মিলা মানে একটা প্রোডাক্ট।
বুঝতে পারছি ভাই। এত ভালো ভালো বলতেছেন, দাম মনে হচ্ছে বেশি।
দাম তো আচ্ছা, ভালো জিনিসের দাম তো বেশি হবে, এখন বেশি হলেও বেশির জায়গা থেকে তো কম তো আনবো। এখন প্রথম কোম্পানিটা যেহেতু দুই হাজার চব্বিশে যেহেতু অ্যানাউন্স হয়েছে, তার প্রথমেই কথা হচ্ছে কি আমার প্রোডাক্টটা আমি রিজনেবল প্রাইসে কাস্টমারকে দেবো, পাবলিসিটি করব।
পাবলিসিটি হোক,
কিন্তু এই প্রোডাক্টটা যখন একবার মানুষের মাথায় ঢুকে যাবে তখন কিন্তু আমাকে টাকা বেশি দিয়ে নিতে হবে গেম।
গেম খেলবে কোম্পানি, গেম খেলবে।
যেমন অলমোস্ট কিন্তু আপনি দেখেন অন্য অন্য যে গ্রিটি দেখেন অলমোস্ট কিন্তু ভালো একটা কিন্তু মার্কেট কিন্তু অনেক দাম নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, এখন এখন দাম বাড়াই দিছে,
কিন্তু তো প্রথম শুরুতে কিন্তু যে কোনো একটা প্রোডাক্ট কিন্তু মার্কেট ধরতে গেলে একটু প্রাইসটা কিন্তু ছেড়ে দেয়, তারপরে যখন মার্কেটটা পেয়ে যায় দামটা নিয়ে নেয়, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি রাখে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি।
ছেড়ে দে করে।
আর এটা সবচেয়ে বড় কথা কিন্তু এই এই যে হাইসেন্স প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন মুকুট ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, এই যে এখন ইউরো কাপ চলতেছে না, ইউরো কাপের কিন্তু স্পন্সর কিন্তু ওরা, তার মানে কত নামি দামি একটা ব্র্যান্ড, তার মানে ওয়ার্ল্ডের ইউরোতে কিন্তু আপনার সব জায়গায় কিন্তু ওরা কিন্তু একটা মার্কেট নিয়ে নিছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিয়ে নিছে।
ওরা টিভি বলেন, ফ্রিজ বলেন, এসি, কিন্তু এসিটা আমাদের বাংলাদেশ ফার্স্ট, কিন্তু ওরা ওই ইউরোপে, কানাডা, বিভিন্ন জায়গার মধ্যে ওরা কিন্তু এটা একটা বিশাল একটা মার্কেট কিন্তু আপনার হাইসেন্সের কিন্তু আপনার।
হুম,
তো বাংলাদেশে অতি ফাস্ট যেহেতু আসছে মার্কেটটা নেওয়ার জন্য, সে প্রোডাক্ট এখন বর্তমান স্যামসাং ফেয়ার ইলেকট্রনিক্স এটা বিক্রি হচ্ছে বাহাত্তর হাজার নশো টাকা, আর আমি দিচ্ছি অলমোস্ট দেড় টন একটা প্রোডাক্ট একষট্টি হাজার পাঁচশো টাকা দিচ্ছি, হাজার পাঁচশো টাকায় আপনাকে দিচ্ছি।
একষট্টি হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এটা তাও অলমোস্ট ফিটিংস ডেলিভারি সহকারে কিন্তু অল ওভার বাংলাদেশ কিন্তু।
সহ।
আর এই হাইসেন্সের পুরা Mohammadpur এরিয়ার মধ্যে পুরা কিন্তু সোল্ড এজেন্ট কিন্তু আমি একমাত্র। আপনি তো জানেনই আমার কিন্তু প্রতিটা কোম্পানি যখন আমার কাছে আসে কিন্তু একমাত্র Noorjahan রোডে কিন্তু আমাকে কিন্তু ডিলারশিপটা দেওয়ার কিন্তু চেষ্টা চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা,
তো একটা ডিলারশিপ নেওয়া মানে অনেক সোর্ট আপ কোম্পানি অনেক কিছু বুঝে শুনে একটা ডিলারশিপ দেয়, প্রোডাক্টটাকে আমার প্রোডাক্টটাকে ঠিক মতন সার্ভিস দিতে পারবো কিনা, তো মান কেমন, আমিও কোম্পানির প্রোডাক্টটা দেখে তারপরে প্রোডাক্টটা সেল করি।
হুম হুম অনেক অনেক অনেক। কোম্পানি কেমন, কোম্পানির মান কেমন,
তো এটার এক টন আছে, এক টন দুদিনের পড়বো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এটা দুই টন আছে, দুই টন পড়বো হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। তো আমি মনে করি এই মুহূর্তে যারা এসিগুলো কিনতে চাচ্ছেন এই সুযোগটা সবচেয়ে কাজে লাগাতে পারেন, কেন এই প্রোডাক্টটাই দেখবেন কি আপনারা একটা সময় সত্তর বাহাত্তর পঁচাত্তর দিয়ে কিনবেন।
কাজে লাগাতে
তো আমি চাই সবাই কষ্ট করে টাকা কামায়, আমাদের প্রবাসী বাইরে আছে, দেশে আছে, এখন এলাকাও কিন্তু গরম বেড়ে যাচ্ছে।
বাস।
তো যারা সবাই কষ্ট করে টাকা কামাচ্ছেন, আমি মনে করি আপনার যদি আট হাজার দশ হাজার টাকা সেভ হয়, আমি মনে করি সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট আপনি কিনতে পারতেছেন হচ্ছে হাইসেন্সের প্রোডাক্টটা।
ভাই এখনকার সময় একশো টাকা অনেক কিছু হয়ে যাচ্ছে ভাই।
আপনি হুম অনেক কিছু অনেক কিছু সব কিছুর দাম কিন্তু বেড়ে গেছে কিন্তু, আর সব বা সব কিছুর দাম বেড়ে গেছে।
নিজেদের ইনকাম বাড়েনি কিন্তু সব বাড়ে গেছে,
তো এখানে সব কিছু মিলে মুকুট ভাই আমি একটা কথা বলছি, এই মুহূর্তে যারা এই প্রোডাক্ট আমার কাছে এখন অ্যাভেলেবেল স্টক আছে এই মুহূর্তে নিতে পারবে, কারণ এপ্রিল মাসে আমি প্রোডাক্ট দিতে পারি, যা আসছে আসার সাথে সব প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, আসছে গেছে আসছে গেছে।
আসছে গেছে আসছে গেছে,
আমি কাস্টমারের কাছে, অনেক কাস্টমার কাছে আমাকে খারাপ মন্তব্য করতে পারে, সেটা অসম্ভব কিছুই না, কারণ আমি প্রোডাক্ট যেভাবে চাহিদা সেভাবে দিতে পারিনি। তো এই কিন্তু কোম্পানি আনতে পারি, আমি কোথার থেকে কী করবো?
কোম্পানি আনতে পারে না, এলসির সমস্যা এটা সেটা।
তো এই জন্য এই মুহূর্তে আমি ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যেহেতু ওয়েদারটা একটু নর্মাল আছে, বৃষ্টি প্লাস রোদ দুইটা মিলে এ করতেছে, লাগানোটাও সুবিধা হবে, তাই মনে করি হাইসেন্সটা এই মুহূর্তে যারা নেবে সবচেয়ে কেনার হবে। এখন আপনি অন্যান্য ব্র্যান্ড আছে তাও দিতে পারেন, হায়ারের মধ্যে যখন ধরুন হায়ারের প্রাইসটা তেমন একটা কমাইতে পারেনি আপনার, কিন্তু হায়ার অলমোস্ট কিন্তু দেড় টন ক্লিন কুল যেটা আছে, যে যেটা এটাও কিন্তু আপনার রিমোটের মাধ্যমে কি হায়ারের সম্ভবত আমি তো আগে অনেক রিভিউ দিয়েছি, অনেক ভিডিও দিয়েছি, হায়ারও তো মেন সোল এজেন্ট আমি এখানে, তো অলমোস্ট হায়ারেরও কিন্তু আমি ভিডিও দিয়েছি।
হায়ার কেমন ভাই? আগে না না হায়ার। হুম হুম
হায়ারও কিন্তু আপনার দেড় টন ক্লিন কুলটা আমরা পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা রাখতেছি ক্লিন কুলটা।
আচ্ছা,
এর সাথে একটা ইউবি কুল আছে, ইউবি কুলটা রাখতেছি আমরা হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার
আর এখানের মধ্যে হচ্ছে কি এক টন দেড় টন দুই টনও আছে, দুই টন রাখবো হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, এক টন রাখবো হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হায়ারের ক্ষেত্রে।
পাঁচশো টাকা হায়ারের।
আর হায়ারে হচ্ছে ইউবি কুলের কিন্তু একটা মডেলে হয় দেড় টন, কিন্তু এরপরে কিন্তু আর কোনো মডেল হয় না, সেটা রাখতেছে আটান্ন হাজার পাঁচশো।
না,
হায়ারে আবার নন ইনভার্টারের প্রোডাক্ট আছে, হায়ার নন ইনভার্টারের যে প্রোডাক্টটা যে আঠারো টার্বো কুলটা, ঠিক আছে, এই প্রোডাক্টটা যারা নন ইনভার্টার ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য রাখবো হচ্ছে আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
টার্বোকল বান্ন হাজার পাঁচশো টাকা,
তো এই মুহূর্তে যারা হায়ারের প্রতি দুর্বল, আর হাইসেন্স তো যারা নিছে তারা তো খুবই হ্যাপি, তো যারা নিতে চাচ্ছেন এই মুহূর্তে যারা নেবে সবচেয়ে লাভবান। আবার গিরি আছে, গিরি দুজি নিতে চান বাহাত্তর হাজার পাঁচশো টাকা রাখবো হচ্ছে আপনার গিরিটা দেড় টনটা।
বাহাত্তর হাজার দেড় টন।
আর গিরি নন ইনভার্টার আছে, এই যে মডেলটা দেখেন গিরি নন ইনভার্টার আছে, এটা রাখবো হচ্ছে আপনার একষট্টি হাজার পাঁচশো টাকা রাখবো হচ্ছে লেটেস্ট চ্যাপ্টার, এটা এটা রাখবো হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এই এই গিরি এসিটা।
এর লেটেস্ট শেপ না এটা? আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা,
আর তো এই মুহূর্তে যারা আপনার ভালো যে জিনিসটা কারেন্ট বিল প্লাস হচ্ছে কোয়ালিটি, সব কিছু ওভারঅল যদি চিন্তা করেন, তাই মনে করি হাইসেন্সটা বেস্ট অফ the বেস্ট.
বেশ,
আপনি প্রোডাক্টটা নিয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন।
আপনি মোটামুটি ইন্টারনেটে একটু এটার রিভিউ রিভিউ দেখলেও পাবেন, আমাদের কথা বিশ্বাস করার দরকার নাই।
এর মধ্যে হায়ার তো আছে।
যারা ইউজ করে তারা তো বিভিন্ন পেজে পেজে গ্রুপ আছে, review করে, তো রিভিউ দেখলেও পাবে।
Right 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 exactly exactly Mukut ভাই, এটা এটা এটার এটার ওয়েবসাইট প্লাস হচ্ছে কি হাইসেন্সের টোটাল ওয়েবসাইটে ঢুকেন তাহলে বুঝতে পারবেন উনিশশো চৌষট্টি সালে তাদের জন্ম।
জন্ম
হাইসেন্সের হচ্ছে মেইন প্রোডাকশন হচ্ছে কি প্রায় উনিশশো চৌষট্টি সালে তারা কিন্তু প্রোডাক্টটা নিয়ে কিন্তু মার্কেট যাতায়াত করেছে কিন্তু।
করতেছে
তো ওয়ার্ল্ডের মধ্যে সব জায়গার মধ্যে আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অতি ফার্স্ট দুই হাজার চব্বিশে। আবার অনেকে মনে করতে তার মানে নতুন প্রোডাক্ট কোনো খারাপ কিছু, নতুন যে কোনো জিনিস কিন্তু ব্যাটারটা দেওয়ার চেষ্টা করে কিন্তু, এটা হচ্ছে মাধ্যম নাম যাও না।
চব্বিশে, মার্কেটে দুর্নাম যাতে না হয়,
আর যেহেতু অলমোস্ট আমরা প্রায় দুই আড়াই হাজার এসি সেল করে ফেলছি, আল্লাহর মতো কোনো রকম আমরা কোনো সমস্যা পাইনি, কমপ্লেন পাইনি।
কমপ্লেন আসে না,
এক্ষেত্রে আমাদের সাহসটা আরও বেড়ে গেছে, আপনার সাহসটা আরও বেড়ে গেছে। তো আমরা এখানে চেয়ারম্যান সাহেবকে বলছি কি আপনি প্রোডাক্টটার দামটা এই মুহূর্তে বাড়াইয়েন না, যা দিয়েছেন আমাকে একটু বেশি করে মাল দেন, যে কাস্টমারকে আমি বেচি।
বেড়ে গেছে। বেচি, কাস্টমারেরও একটু সুবিধা হোক,
আর যেহেতু এপ্রিল মাসে আমি দিতে পারিনি অনেক কাস্টমারকে, কাস্টমারকে আমি দিই, অন্তপক্ষে আপনার প্রোডাক্টটা যেমন দ্রুত একটু মার্কেট হয়ে যাক এটার জন্য।
হুম, মার্কেট হয়ে যায়।
তো এটা একমাত্র বেলা শেষে সব কিছু মিলে কিন্তু আমি কাস্টমারের জন্য করতেছি, কিন্তু এটা আমার জন্য না কিন্তু।
ও জি, না না না,
তো আমার এটা হচ্ছে কি সবচেয়ে বড় কথা কি, কাস্টমার হ্যাপি থাকলে আমি হ্যাপি, কাস্টমার যদি হ্যাপি থাকে আমি হ্যাপি থাকবো।
হ্যাপি, একদম
আর সবচেয়ে বড় কথা যারা এই মুহূর্তে দেশের বাইরে আছেন, দেশে আছেন, আমি মনে করি যারা এসি কিনে চিন্তা করেন, এসি কিন্তু আমাদের জন্য বিলাসিতা না, এটা প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় জিনিস,
এটা আপনারা দ্রুত নেন, দ্রুত নিলে আপনাদের জন্য ভালো হবে, প্রাইসটা আপনার রিজনেবল পাচ্ছেন। আর আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে সঠিক একটা জায়গা দেখে প্রোডাক্টটা কেনেন, যে প্রোডাক্টটা নিয়ে আপনারা যেমন হয়রানি যেমন না হন, কোনো যখন আপনাদের যেমন টাকাটা যেমন কষ্টের টাকাটা যেমন লস যেমন না হয়, সেই জিনিসটা বিবেচনা করে আপনারা এটাই সবচেয়ে আমি বড় কথা কি ভালো একটা সঠিক জায়গা দেখে আপনি প্রোডাক্টটা কেনেন।
না হয় না হয় না হয়, একদম
কিন্তু আপনাকে যে আমি যে কথাগুলো এস পর্যন্ত বলে আসছি, যেমন আমার প্রত্যেক ক্লিয়ার কাট, আমি এস পর্যন্ত যা কথাগুলো বলে আসছি মুকুট ভাই, আজ থেকে প্রায় আপনার প্রায় সাত আট বছর ধরে আপনার ভিডিওগুলো আমি দিচ্ছি, আমি যা বলার কথা তা হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি, বুঝতে পারছেন?
কিনেন কিনেন, একদম ক্লিয়ার কাট, আমরা কোনো কিছু গোপন রাখিনি। হুম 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 হুম
তো হচ্ছে মেন কথা। তো যাক, আমাদের শপের আসার ঠিকানাটা আমি আপনাকে বলে দিচ্ছি মুকুট ভাই। আমাদের শপ হচ্ছে Shoptorshi Electronics, Mohammadpur Noorjahan Road, U forty eight আমাদের দোকান। আর আমাদের এখানে দুটা নাম্বার থাকবে, আর একটা দোকান হচ্ছে গ্লোবাল ইলেকট্রনিক্স, ওখানে আমাদের ম্যানেজার থাকে, আমি এখানে থাকি, অনেক সময় ফোন দুই দিকে আসে, চাপ থাকে, তো সেই জন্য আপনারা আমার দুই দোকান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, দুটোটা দোকানই আমার।
চাপ থাকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে WhatsApp নাম্বার, যে নাম্বারগুলো আছে WhatsApp আছে, আপনার প্রতিটা জিনিস আপগ্রেড জানতে পারবেন, কোনো সন্দেহ হলে ভিডিও কলে দেখতে পারবেন, দেখে তারপরে আপনার অর্ডার করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে।
তো যাক, প্রতিটা কাস্টমারকে ভালো থাকার জন্য শুভ কামনা করতেছি, আর সবাই ভালো থাকেন। আর ঈদ তো চলে গেল গা, ঈদ মোবারক তো ওই সময় দিতে পারলাম না আপনার মাধ্যমে, এখন ঈদ মোবারক দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাস্টমারদেরকে আমি সবচেয়ে বড় মনে করি তাদের দ্বারাই আজকে আমি এই জায়গাটায় আসতে পারছি।
হুম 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 হুম
এদের কাছে আমি সবসময় চির চিরকৃতজ্ঞতা, কেন এরাই কিন্তু আমাকে আজকে পর্যায়ে আনছে কিন্তু।
পর্যন্ত আছে,
তো অতএব আমি চাবো আমার কাস্টমার যদি কোনো রকম ভালো একটা প্রোডাক্ট দিতে পারি, আমি স্যাটিসফাই এই জায়গাটার মধ্যে।
স্যাটিসফাই একদম।
তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।